এই দুনিয়াতে সব রোগের ওষুধ বেরিয়েছে, শুধু একটা রোগের ওষুধ বাইরে নেই। এই একটা রোগের যদি ওষুধ বেরিয়ে না, তাহলে ধন সম্পদ কারো থাকতো না। ধন সম্পদ বিক্রি করে হইল এই রোগের ওষুধ কিন্তু। সেই রোগটা একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত এই রোগটা কিন্তু সবারই আছে। আমাদের এই সবার এই রোগটা আছে। রোগটার নাম কি জানতে চান? সেই রোগটার নাম হইল ভাল লাগে না। কেন যে ভাল লাগে না, কী কারণে যে ভাল লাগে না, এই রোগের মানে ওষুধটা কি এখনও কেউ আবিষ্কার করতে পারে নাই। যদি আবিষ্কার করতো তাহলে সে মানে এভারেস্ট জয় করার মতন তাকে মেডেল দেওয়া হইতো। এই যে রোগটা, কোনো কিছু হইলেই ভাল লাগে না, ভাল লাগে না। এই যে আরেকজনটা কমো দেখেন, আপনি পড়ালেখা করতেন না?
ভালো লাগে না,
এই যে দেখছেন, পড়ালেখা করতে বলে ভাল লাগে না। আচ্ছা, কি করতে ভাল লাগে আপনার?
ভালো লাগে না,
কিছু করতেও ভাল লাগে না, সব জিনিসই বলে ভাল লাগে না। এখন আপনারা জিগাই, আপনি কি লিগা, এখন আপনারা জিগাই আমার ভিডিওটা কি লিগা দেখতেছেন, আপনিও কইবেন ভাল লাগে না এই কারণে দেখতেছি।
ভাল লাগে না।
তো সবারই কিন্তু একই রোগ, খালি বলে ভাল লাগে না। ঘুমাইতে গেলে ভাল লাগে না, খাইতে গেলে ভাল লাগে না, মানে যে কোনো জিনিস খালি ভাল লাগে না। এই ভালো না লাগার ওষুধটা প্লিজ প্লিজ আপনারা একটু আবিষ্কার করেন কেউ, তাহলে এত তো মানুষের এই রোগ ভালো হয়ে যাবো গা। এই ভালো না লাগার রোগ যদি ভালো হয়ে যায় গা, তাহলে মনে করেন জীবন উন্নতি আর উন্নতি। এই ধ্বংসের মূল হইতেছে খালি ভাল লাগে না। এই বাংলাদেশের মানুষ এত কিছু আবিষ্কার করতে পারে, এই রোগের ওষুধটা আবিষ্কার করতে পারে না কোন দিহি? মানুষের প্রবলেমের আ হা করলে বোঝা যায় যে মানুষের প্রবলেম হয়ে গেছে গা, এ হয়ে গেছে, সে হয়ে গেছে। এত কিছু মানুষ মানে বাঙালি বাঙালিরা পারে, তো ভালো না লাগার ওষুধটা কি বাড়ি করতে পারে না? তাইলে তো এভারেস্ট জয় করার মতন আপনারা মেডেল পাইতে পারেন। আমি মানে কি কমু, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা এমন কোনো মানুষ বাদ নাই যে বলে না যে আমার ভাল লাগে না, আমার সব ভাল লাগে। মানে কি কইতেছে আল্লাহ জানে। এই যে আমিও যে কইতেছি এটা আমারও না ভালো লাগার থেকে আমি কইতেছি, বুঝছেন? এমন কোনো মানুষ নাই যে বলে না আজকে আমার, মানে আজকে না শুধু, যে আমার কোনো দিন ভালো লাগে নাই, এরকম কথাটা আমি বলিই নি, কেউ বলতে পারবে না। সবাই বলবে আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না।
মানে ভালা না লাগার ওষুধটা কে মানে কই গেলে পামু একটু কন দিহি, কই গেলে পামু? এই যে কই চল একটা ভিডিও বানাই, ভাল লাগে না। যদি কই চল একটু ই করে দিই, তোর মাথায় একটু তেল দিয়ে দিই, ভাল লাগে না। মাথায় তেল দিয়ে দিব আমি, ওর বলে ভাল লাগে না। কি একটা অবস্থা, খালি ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এই ভালো না লাগার ওষুধটা তাড়াতাড়ি আবিষ্কার করেন। এত কিছু আবিষ্কার করতে পারেন, এইটা আবিষ্কার করতে পারেন না? এটা তাড়াতাড়ি আবিষ্কার করেন, তাহলে তো এতগুলো মানুষের রোগ ভালো হয়ে যায়। আপনারা মানুষের প্রবলেম না জানিয়ে বলে ফেলতে পারেন যে এটার প্রবলেম হয়েছে, তো ভালো না লাগার প্রবলেমটা কি এটা বলতে পারেন না? এটার ওষুধটা কি এটা বলতে পারেন না? বাঙালি সব পারে, এটা আবার না পারার কথা নেই। ট্রাই করেন, আজকে থেকে ট্রাই করবেন, আজকে থেকে ট্রাই করে ভালো না লাগার ওষুধ বের করবেন। এই ভালো লাগা ভালো না লাগার ওষুধ যদি বাইর না করতে পারেন, তাহলে কারোর বিষয়ে কোনো কথা বলতে পারবেন না কেউ, বুঝছেন? সব যত সব মানুষের বিষয় নিয়ে খালি ঘোরাঘুরি করেন। এই ভালো না লাগার জিনিসটা নিয়ে ঘোরাঘুরি করলে আপনাকে কী হয়? তাহলে তো কতগুলো মানুষের রোগ ভালো হয়ে যায়। উপকার করেন ভাই, মানুষের ক্ষতি না কইরা উপকার করেন। মানুষের বিষয় জাস্টিফাই না কইরা মানুষের কি লেখা ভালো লাগে না এটার একটা ওষুধ বের করেন, এই ভালো না লাগার ওষুধ বের করেন। কি আজব, সোজা কথাটা আপনারা বুঝতে চান না।